নমস্কার, আপনারা নিশ্চয়ই সুস্থ আছেন, ভালো আছেন। পশ্চিমবঙ্গ সরকার Pre-Primary থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত বিভিন্ন বই ছাত্রছাত্রীদের দিয়ে থাকেন। এখন যদি আপনার হঠাৎ করে কোনো ক্লাসের বইয়ের প্রয়োজন হয়ে পড়ে, তাহলে আপনি কি করবেন? যদি সেশনে মাস যে হয় তাহলে স্কুলে আপনি পাবেন না, এমনকি স্কুল আপনাকে বাড়তি বই দিতে চাইবে না। তখন আপনার প্রয়োজনে কীভাবে এই বইটা পাবেন? এখন বলতে পারেন কিসের প্রয়োজন পড়বে? আপনি বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষা দিতে চাইছেন, সেখানে কিন্তু বিভিন্ন ক্লাসের বই প্রয়োজন হয়ে পড়ে। এমনকি আপনি ডিএলএড করছেন বা বিএড করছেন, সেখানে আপনার এই Pre-Primary থেকে দ্বাদশ শ্রেণীর বিভিন্ন বই প্রয়োজন হতে পারে। তখন কিভাবে আপনি এক ক্লিকেই এই সমস্ত বইয়ের পিডিএফ লিঙ্ক পেয়ে যাবেন তা আমি আপনাদের সাথে শেয়ার করছি। এই পিডিএফ লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখছি, চাইলে দেখতে পারেন। পশ্চিমবঙ্গ সরকারের যে বিভিন্ন সরকারি বই বিদ্যালয়ে চলে তার পিডিএফ কীভাবে ডাউনলোড করবেন তা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি উপকারে আসবে। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।